জাতীয় মহিলা কমিশনের সদস্যা দিনহাটা শালমারা ঘুরে তিনি বক্তব্য দিয়েছেন যে অরাজকতা চলছে, মগের মুল্লুক চলছে, কেন গণতন্ত্র নেই, পুলিশ কেন দুষ্কৃতীদের অ্যারেস্ট করছে না, কি বলবেন?
তো উনি কে? এই ডক্টর অর্চনা মজুমদার, তিনি কি জাতীয় মহিলা কমিশনের সদস্য হিসেবে এসেছিলেন না বিজেপির একজন নেতৃস্থানীয় ব্যক্তি হিসেবে এসেছিলেন? উনি পরিষ্কার বিজেপি করেন, বিজেপির হয়েই কথা বলেন এবং এখানেও এসেছিলেন সেই বিজেপির হয়েই। কাজেই ওনার কথার কি উত্তর দেওয়ার আছে? উনি তো ওনার দলের চিন্তাভাবনা, দলের দৃষ্টিভঙ্গিকে সামনে রেখেই কথা বলেছেন। আজকে উনি শালমারায় এসছেন, শালমারায় এসে কথা বলছেন, কিন্তু যখন শালমারার মানুষগুলো দিল্লিতে আক্রান্ত হয়, মহিলা, পুরুষ, শিশু সবাই আক্রান্ত হন, তখন তো একবারও শালমারা, নাজিরহাট, চৌধুরীহাট, সুকারুকুটি এইসব জায়গায় সীমান্তবর্তী এলাকায় এসে একবারও খোঁজ করেন না যে ওখানে কি সমস্যা, ওখানে কেন সেখানকার লোকেরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে আক্রান্ত হচ্ছে, কেন তাদের কলোনির জলের কানেকশন কেটে দেওয়া হচ্ছে, বিদ্যুতের কানেকশন কেটে দেওয়া হচ্ছে। তিনি একবারও সেগুলো নিয়ে খোঁজ খবর করেন না। আসলে নির্বাচন আসছে, উনি বিজেপির হয়ে প্রচার করতে এসছেন। এইভাবে প্রচার করে কোনো লাভ হবে না। দিনহাটার মানুষ জানেন কারা অশান্তি করত, কারা অশান্তি করেছে। এখন গত লোকসভা নির্বাচনের পর থেকে আমাদের জেলা অনেকটাই শান্ত, অনেকটাই শান্ত মানে আর সেই আগের মতন পরিস্থিতি নেই। এতে কুচবিহারের মানুষ অনেক স্বস্তিতে আছে। কেউ কেউ বাইরের থেকে যাচ্ছে, সে রাজ্য বা দিল্লি যেখানেই হোক, তারা চেষ্টা করছেন কুচবিহারে একটা অশান্ত পরিবেশ তৈরি করার। কুচবিহারের মানুষ আর সেই ফাঁদে পা দেবে না।
উনি একটা অভিযোগ করেছেন যে পুলিশ নাকি কিছু করছে না, দুষ্কৃতীরা কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, দিনের পর দিন এমনটা হতে পারে না।
পুলিশ কি করবে? এটা কি খুনের মামলা দেবে? পুলিশ কি করবে? এটা একটা ধর্ষণের মামলা দেবে? পুলিশ কি করবে? এখানে অপরাধীদের ধরে আজীবন জেলে আটকে রেখে দেবে? এখানে পুলিশ সিবিআই তদন্তের কথা বলবে? এসব করে মানে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেবার চেষ্টা হচ্ছে।
এবং সবশেষে বলেছেন যে আপনার বিধানসভা, আপনার দায়বদ্ধতা, আপনি কেন ঘটনাগুলো দেখতে পাচ্ছেন না?
আমি ওনার কাছ থেকে দায়বদ্ধতা শিখবো না। দিনহাটার মানুষের প্রতি কি দায়বদ্ধতা থাকা উচিত, কি দায়বদ্ধতা আমার আছে, দিনহাটার মানুষরা সেটা জানে। কাজেই উনি কোথার থেকে উড়ে এসে জুড়ে বসলেন, কি বললেন, সেই কথার গুরুত্ব দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই।
ধন্যবাদ।